Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের পছন্দের গাছগুলোকে সংরক্ষণ পরিচর্যা করার জন্য অনেক খরচা করতে হয়। কখনো কখনো আমরা দীর্ঘ নিঃশ্বাস ফেলি, ছাদ বাগানের জন্য আমাদের অনেক বড় খরচা হয়ে যায় এবং বিশেষ করে এই বাজারে এসে টবের যে দাম বা বিভিন্ন কন্টেনারের যে দাম, সেক্ষেত্রে ছাদ ছাদ বাগান করা অনেক কষ্টসাধ্য হয়ে উঠছে। আর আজকের ভিডিওতে আলোচনা করব ছাদ বাগানে ছাদ বাগানিদের জন্য কম দামে কিভাবে ফলের ক্যারেটে বা ফলের পাত্রে বা ফলের ঝুড়িতে আপনি সহজে গাছ রোপণের জন্য উপযোগী করে তুলবেন, কি পদ্ধতিতে করলে এই যে ফলের গাছ থেকে মাটি বাইরে ধুয়ে বেশি বেরিয়ে যাবে না, খাবার বেরিয়ে যাবে না। আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে আপনারা জানেন ছাদ বাগানের জন্য এই ধরনের ফলের ঝুড়ি বা ফলের ক্যারেটগুলো অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে। আপনারা যদি আমার ছাদ বাগানটা একটু দেখেন, আপনারা দেখতে পাবেন যতদূর পর্যন্ত আমার গাছের ছাদ বাগান আছে প্রত্যেকটি ফলের ক্যারেটে অবশ্যই অবশ্যই আছে। আপনারা জানেন যে এই ফলের ক্যারেটে গাছগুলো থাকলে গাছগুলো অনেক পরিমাণ ভালো হয়। এখানে অল্প দামে প্রচুর পরিমাণ মাটি ধরার জন্য একটা কন্টেনার যেমন পান, ঠিক তেমনি গাছ এখানে খুব সহজেই কিন্তু বেড়ে ওঠে। সেই জন্য আমি বেশি দাম দিয়ে কিন্তু অন্য পাত্র না কিনে খুব কম দাম দিয়ে ফলের ঝুড়ি বা ফলের যে পাত্রগুলো বা ক্যারেট নামে পরিচিত যে পাত্রগুলো আপনারা খুবই অল্প দামে কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো খুব অ্যাভেলেবেল হয়ে উঠছে। আর আজকের ভিডিওতে আমি দেখাবো এই ফলের ঝুড়িতে বা ক্যারেটে গাছ রোপণের জন্য আপনাকে কিছু প্রসেসিং করতে হবে। অর্থাৎ সরাসরি গাছ রোপণ করে দিলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। সেই সমস্যার মধ্যে অন্যতম হলো মাটি ধুয়ে বাইরে বেরিয়ে যাওয়া। যেহেতু আপনার ফলের গাছে বা বিভিন্ন ফুলের গাছের টবের মাটিতে অনেক ধরনের খাবার থাকে, সেই খাবার যদি বাইরে বেরিয়ে যায় তাহলে অনেক ধরনের সমস্যা হতে পারে। তাই কিছু প্রসেসিং করতে হবে। আর এই প্রসেসিংয়ের জন্য আপনাকে কয়েকটি উপকরণ নিতে হবে। যে উপকরণগুলো নিলে ছাদ বাগানে খুব কম খরচে একদম লো কস্টে কিন্তু আপনি এটা করতে পারবেন। প্রথমত আপনার বাড়িতে যদি এই ধরনের ছোট ছোট বস্তাগুলো থেকে থাকে, অর্থাৎ জরির যে বস্তাগুলো থেকে থাকে, সেগুলো জরাজীর্ণ হলেও অসুবিধা নেই। বা যদি আপনি পলিথিন কিনতে পারেন, একদম পাতলা যে পলিথিন, সেই পলিথিন নেবেন। এবারে আপনি যেটা করবেন, এর মাঝ বরাবর আপনি পলিথিন বলুন বা বিভিন্ন ধরনের বস্তা বলুন বা যাই বলুন না কেন, খুব ভালো করে চারিদিকটা দিয়ে দেবেন। দিয়ে দিলে আপনি আর একটা ভালো জিনিস করবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু বাঁধন দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরপর পরপর বাঁধন দিয়ে দেবেন চারিদিকে। এই বাঁধনটা দিলে কি হবে, এই যে পাত্রগুলো আর এই যে এগুলো কিন্তু আর এইদিকে ভিতরে পড়বে না, এই জন্য কিন্তু বাঁধনটা দিতে হবে। চারিদিকে কিন্তু বাঁধন দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আপনি মাটি দিতে পারেন। এই মাটি দেওয়ার পরে কিন্তু আপনার এখানে মাটিগুলো খুব ভালোভাবে থাকবে এবং এমনটা নয় যে আপনার মাটিগুলো খুব টাইট হয়ে যাবে, এখানে কিন্তু ড্রেনেজ হোল পাবেন না, এমনটা নয়। এখানে অসংখ্য ছিদ্র আছে, তাতে ড্রেনেজ হোলের কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং অসংখ্য ছিদ্র থাকার জন্য কিন্তু মাটি অতিরিক্ত যাতে ধুয়ে না যায় তার জন্য কিন্তু এই ব্যবস্থাটা করতে হবে। অনেকে বলেন যে আমি কোনো কিছু দিতে চাই না, এমনিতেই করতে চাই। হ্যাঁ, আমিও এমনটি করে রেখেছি। চলুন এবার একটু দেখিয়ে নিই। দেখুন, আমিও কিন্তু কিছু পাত্র প্রাথমিক পর্যায়ে দিয়েছিলাম, তবে এক্ষেত্রে যে সমস্যাটা হয় আপনাদের একটু আগে বলছিলাম, ধরুন এটা এই পাত্র, আর এই পাত্রের নিচে যদি আমি একটু হাত দিই, দেখতে পাচ্ছেন এখান থেকে কাদা কাদা, অর্থাৎ এই যে ক্যারেটের বা ফলের পাত্রের যে মাটিগুলো ধুয়ে ধুয়ে কিন্তু এখানেই জমা হচ্ছে। আপনি যদি ভালো করে দেখেন, একটু পর্যবেক্ষণ করেন, তাহলে বুঝতে পারবেন। এই সমস্যাটা যাতে না হয় তার জন্য কিন্তু আপনাকে কোনো পলিথিন বা কোনো পেপার যাই বলুন না কেন, এই যে ফলের ক্যারেটের পাত্রের নিচে কিন্তু দিলে খুব ভালো হবে। দর্শক, এবারে আপনি যে মাটিটা দেবেন সেই মাটিটা একদম চেপে চেপে এখানে দিয়ে দেবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এবং পারলে যদি আপনি ভাবেন যে এখান থেকে জল বেরিয়ে যাবে না, একটু করে কোনো রকম ধারালো কিছু দিয়ে একটা করে ছোট্ট করে একটু কেটে দিলে এখান দিয়ে কিন্তু অতিরিক্ত জল কিন্তু বাইরে বেরিয়ে যাবে। এই পদ্ধতিতে যদি আপনি গাছ রোপণ করেন তাহলে আপনার টবে খুব কম খরচে অনেক মাটি পাবেন এবং আপনি কিন্তু গাছ খুব বড় করতে পারবেন এবং একশো লিটার হাফ ড্রাম বা পঞ্চাশ লিটার হাফ ড্রামের থেকে কোনো অংশে কম হবে না। এবারে অনেকের প্রশ্ন আসছে এগুলো কোথায় পাবেন বা কত দামে পাওয়া যায়। এগুলো মূলত পাওয়া যাবে যারা সবজি বিক্রেতা, যারা আম বিক্রেতা বা ফল বিক্রেতা, তাদের কাছে খুব সহজেই পাওয়া যাবে। বাইরের থেকে যে সবজিগুলো বা ফলগুলো আসে বর্তমানে এই ধরনের পাত্রে আসে এবং তারা এই সবজি বা ফলগুলো খালি করার পরে এগুলো কিন্তু খুব কম দামে বিক্রি করে দেওয়া যায়। একটি ভালো, অর্থাৎ কোনো ভাঙা ছাড়া একটি ভালো ফলের ঝুড়ি বা ফলের ক্যারেট চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। যদি এটা একটু ভাঙা হয়ে যায় তাহলে কিন্তু কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। ভাবুন আপনি পঞ্চাশ টাকার মধ্যে একশো লিটারের হাফ ড্রামের সমতুল্য একটা পাত্র পাচ্ছেন, যেটা কিন্তু আপনার ছাদ বাগানের জন্য একটা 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 লং টাইম বা লং লাস্টিং হিসাবে কাজ করবে। আমার ছাদ বাগানে আপনি একটাও কিন্তু হাফ ড্রাম আপনি দেখতে পাবেন না। আমার ছাদ বাগানে বেশিরভাগ কিন্তু পলিথিন এবং বেশিরভাগ কিন্তু ফলের ঝুড়ি বা ফলের ক্যারেটে কিন্তু আমি গাছগুলো রোপণ করছি। তাই এভাবেই আপনি যদি রোপণ করেন আপনার ছাদ বাগানের জন্য আপনার অতিরিক্ত কোনো খরচা হবে না, গাছও কিন্তু খুব ভালো থাকবে। দর্শক, এই ফলের ক্যারেট বা ফলের ঝুড়ি আপনি যে কোনো জায়গাতেই পেয়ে যাবেন। তাই আমি বলবো বেশি দামে হাফ ড্রাম বা বেশি দামে টব কিনে এনে সেগুলো ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। তাই এটি কিনলে লং লাস্টিং অনেক দিন যাবৎ থেকে যায় এবং এই পদ্ধতিতে, যে পদ্ধতিতে আমি বললাম ঠিক এই পদ্ধতি অ্যাপ্লাই করে ছাদ বাগানে গাছের জন্য কিন্তু আপনি এই ফলের ক্যারেটটা কিন্তু রেডি করতে পারেন। এখানে গাছ রোপণ করলে কোনো ধরনের সমস্যা হবে না, কোনো সমস্যা কিন্তু আপনি দেখতে পাবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন ফলের ঝুড়ি বা ফলের ক্যারেটে ছাদ বাগানে গাছ লাগানোর পদ্ধতি কিভাবে লাগাবেন সেই পদ্ধতি। এই পদ্ধতিতে লাগালে কিন্তু আপনি অনেক ধরনের সুবিধা পাবেন, গাছ বড় হবার অনেক সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, ছাদ বাগানে ফলের ঝুড়িতে গাছ লাগানোর পদ্ধতিটা কেমন লাগলো, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পাশাপাশি আপনার কোনো বক্তব্য বা অভিমত থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। অবশ্যই অবশ্যই আমি উপকৃত হব। ধন্যবাদ।